শেখ হাসিনা যদি পদত্যাগ না করে তাহলে দেশে ফিরে আসুক। শেখ হাসিনার পদত্যাগপত্র ওকে ল্যাংটা করে জনগণ তারপর লিখে নেবে। শেখ হাসিনা যদি সাহস থাকে, যদি শেখ মুজিবের সন্তান হয়ে থাকে, আর যদি কোনো ভিন্ন ধর্মীয় ধর্মাবলম্বীর সন্তান হয়ে থাকে তাহলে সে দেশে আসবে না। আর যদি শেখ মুজিবের সত্যিকারের ঔরসজাত সন্তান হয়ে থাকে তাহলে সে যেন বাংলার মাটিতে ফিরে আসে। আজকের এই যে আওয়ামী লীগ, এই গুজব লীগ এখন যে দেশের বাহিরে বসে ফেসবুকে লেখালেখি করতেছে, আমরা বলি শেখ হাসিনার সাহস থাকলে বাংলাদেশ মাটিতে ফিরে আসুক। গণভবনে যদি হাসিনা অধীন থাকতো তাহলে এই জনগণ হাসিনাকে কাপড় চোপড় পরিহিত অবস্থায় বিচার করতো না, উলঙ্গ অবস্থায় বিচার করত। যেই কারণে হাসিনা পালিয়ে গেছে এবং সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী তাকে বাঁচিয়ে দিয়েছে। কারণ আমরাও চাই না যে জনগণের হাতে নৃশংসভাবে দিগম্বর অবস্থায় শেখ হাসিনার মৃত্যু হোক। শেখ হাসিনা যদি সাহস থাকে, যদি শেখ মুজিবের সন্তান হয়ে থাকে, আর যদি কোনো ভিন্ন ধর্মীয় ধর্মাবলম্বীর সন্তান হয়ে থাকে তাহলে সে দেশে আসবে না। আর যদি শেখ মুজিবের সত্যিকারের ঔরসজাত সন্তান হয়ে থাকে তাহলে সে যেন বাংলার মাটিতে ফিরে আসে। আমরা কিছু করব না, বিএনপি কিছু করবে না, বাংলার জনগণই হাসিনাকে দিগম্বর করে ওকে রাজপথে সাপের মতন পিটিয়ে মেরে ফেলবে। হাসিনার বাপের দেশ বেশ ভালো কথা, আমরা বলি না, সবারই বাপের দেশ, যাদের এদেশে জন্ম হয়েছে সবারই বাপের দেশ। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তার এই স্বৈরাচারী আচরণ, তার এই ভোট চুরি, তার এই গণহত্যা, তার এই দুর্নীতি, তার এই মেগা প্রকল্পের নামে লুটপাট, তার এই আয়নাঘর, তার এই গুম, তার এই খুন, এটাই হচ্ছে হাসিনার অপরাধ। হাসিনা এই দেশের নাগরিক, হাসিনার এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। হাসিনা শেখ মুজিবের সন্তান, এটা নিয়ে প্রশ্ন নেই। কিন্তু হাসিনার স্বৈরাচারী আচরণ সারা বিশ্বে বিরল ইতিহাস তৈরি করেছে। আপনার এই হাসিনা যে গণহত্যা করেছে তা সারা বিশ্বের এই ধরনের র্যাঙ্কিংয়ে হাসিনা দুই তিন নাম্বারে চলে এসেছে। অ্যাডলফ হিটলার, মুসোলিনি এদের পরই হাসিনার অবস্থান। আপনার নমরুদ ফেরাউনের চেয়েও হাসিনার কিছু কিছু ক্রাইটেরিয়ায় হাসিনা নমরুদ ফেরাউনকেও ছাড়িয়ে গিয়েছে। হাসিনা নিয়ে কোনো আলোচনা না, এখন আলোচনা হচ্ছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল, জন আকাঙ্ক্ষা ছিল একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যেই কারণে এই গণ অভ্যুত্থান হয়েছে।